সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। আজকে আমাদের রান্না হবে কোরবানি গরুর মাংস। মাংস কাটা হচ্ছে এবং ধোয়া হচ্ছে। আমরা এখন চলে যাব ধোয়ার পরে রান্নায়। আর রান্নার জন্য আমরা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর একে একে দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের মশলা। এর মধ্যে দেওয়া হচ্ছে প্রথম মশলা হলো দারচিনি। আর আজকের রান্নাটা আমার মেজো ভাসুরের বউ মানে মেজো ভাবি রান্না করছে গরুর মাংস ঈদের দিন বিকেলে। আর এখানে প্রায় বারো কেজি গরুর মাংস রান্না করা হচ্ছে এবং দিয়ে দেওয়া হলো এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এখন দেওয়া হলো কিছু লবঙ্গ। এই যে মাটির চুলায় রান্না হচ্ছে। আর গ্রামের বাড়িতে আমরা ঈদে আসছি, এখানে সব রান্নাই মাটির চুলায় হয় এবং এই রান্না খেতে খুবই সুস্বাদু। গ্যাসের চুলা আর এই রান্নার মধ্যে অনেক তফাৎ। সরিষার তেল দিয়ে রান্না, এর জন্য তেলটা একটু ফুলে উঠেছে। এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া শেষ হবে, এরপরে এটাকে নেড়ে দিতে হবে একটু। এর সাথে দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ। এগুলো ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে আমরা ভেজে নেওয়ার জন্য বারবার নেড়ে নেড়ে দিচ্ছি, নেড়ে দিতে হবে। আবারও নেড়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, ভেজে নেওয়া হচ্ছে পেঁয়াজটা। মশলাটা যখন ভুনা হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে মাংস। গরুর পনেরো কেজি মাংস এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
কিছু মাংস দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে মশলাটার সাথে।
না, ওটা হানি না, হানি তোরে মারো।
সবগুলো মাংস এখন দিয়ে দেওয়া হচ্ছে। মাংস দেওয়া শেষ হলে আবার এটাকে ভালো করে কষাতে হবে মশলার সাথে। মাংসটা হাত দিয়ে দেওয়া হচ্ছে দেখে একটু দেরি হচ্ছে। মাংসটা দেওয়া প্রায় হয়ে গেছে, শেষের দিকে প্রায় দেওয়া শেষ প্রায়। কোরবানির মাংসটা আসলে খুবই রেশমি এবং দেখতেও কালারটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক সুস্বাদু লাগে। মাংসটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গলে যায়, আর দেশি মাংস রান্না করতে গেলে এমনিতেই তাড়াতাড়ি গলে যায়। এখন আমরা দিয়ে দিচ্ছি আদা, আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছে ভাবি, লবণ। এরপরে একটু নেড়ে দিতে হবে মশলাটা যাতে মাংসের সাথে পুরোপুরি মিশে যায়। কিন্তু এত মাংস আসলে চামচ দিয়ে নাড়াটা একটু কষ্টকর, চামচ দিয়ে নাড়াটা কষ্টকর। এখন দিয়ে দিল ভাবি বড় চামচের তিন চামচ শুকনা মরিচ, টি টি টেবল ধনিয়ার গুঁড়া দুই চামচ ধনিয়ার গুঁড়া,
একই করে
তিন চামচের একটু কম হলুদের গুঁড়া।
আরো দেবো।
আসলে গরুর মাংস এক একজন এক একভাবে রান্না করে, ভাবি এই প্রসেসে রান্না করছেন।
ঠিক করে কথা বলো।
বললাম আসলে চামচ দিয়ে নাড়াটা এত মাংস খুবই কষ্টসাধ্য, এর জন্য ভাবি নাকর দিয়ে রান্না, গ্রামের ভাষায় নাকর বলেন, সেটা দিয়ে নাড়বেন। আর এখন দিয়ে দিল আস্ত রসুন। গরুর মাংস যেহেতু রসুনটা এমনিতেই গলে যাবে, এজন্য আস্ত রসুন দিয়ে দিল। রসুন প্রায় আধা পোয়ার মতো রসুন দিয়ে দিছে। এখন এই লাঠি দিয়ে বা নাকর দিয়ে নেড়ে দিচ্ছে, সবগুলো নেড়ে মিশিয়ে দিচ্ছে, নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছে পুরো মশলার সাথে মিশিয়ে দিচ্ছে। ওপরে নিচে সব মশলার সাথে ভাবে মিশিয়ে নিচ্ছেন।
আমি বলেছিলাম না কত মজা।
মেশানোর এক পর্যায়ে আসলে বেশি মাংস হলে এমনিতে পানি ওঠে, মাংস থেকে পানি আর দিতে হয় না, কিন্তু তারপরেও ভাবি পরে পানি দিয়ে দিবেন। এখন কষানো হচ্ছে মাংসটা, কষানোতে পানি উঠে আসছে, এই পানি দিয়েই কষানো শেষ হয়ে যাবে, এক্সট্রা পানি দিয়ে কষাতে হবে না।
বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যারা নতুন তাদের জন্য এটা খুবই ভালো, তারা সুন্দর মতো এটা দেখে রান্না করতে পারবেন। এখন একটু ঢেকে দেওয়া হচ্ছে। এর মধ্যে ভাবি আবার দিয়ে দিবে জয়ফল গুঁড়া, যাতে একটু শাহি ভাব আসে, শাহি ঘ্রাণ আসে। যেহেতু ঈদের দিনে খাবার, বিকেলবেলা রান্না, যাতে শাহি একটা ভাব আসে এই জন্য। এবং কষানো শেষ, ভাবি এখন একটু পানি দিয়ে দিচ্ছে যাতে আরও ভালো মতো সিদ্ধ হয় এবং রান্না হয়। নেড়ে মাংস, পানি এবং মশলা সবগুলো সুন্দর করে মিশিয়ে দিচ্ছেন। মাংস ফুটে এসেছে, আবার ঢেকে দিলেন একটু ভাবি। এখন সেই শাহি জয়ফল, জয়ফলের গুঁড়া দিয়ে দিলেন যাতে শাহি ভাবটা আসে, মাংসের ভিতরে ঘ্রাণটা আসে। এখন দিয়ে দিল ভাবি মিক্সড একটা মশলা, গরম মশলা। এর মধ্যে আছে ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, ধনিয়ার গুঁড়া, তেজপাতা গুঁড়া একসাথে মিক্স করে ব্লেন্ডার করে একটা মশলা বানিয়েছে ভাবি, সেই মশলাটা দিয়ে দিলেন। এটা দিলে মাংসটা কোনো ধরনের গন্ধ থাকবে না, সুন্দর একটা ঘ্রাণ বা ফ্লেভার আসবে।
বাবা কি করতেছে বেশি হয়েছে না বুঝবাও।
ভাবি ঢেকে দিচ্ছেন আবার, যাতে একটু সিদ্ধ হয় এবং মশলার পানি যাতে পানি একটু বের হয়ে আসে মাংস থেকে। দেখুন মাংস থেকে কিন্তু মশলা বের, মাংস থেকে পানি বের হয়ে আসছে। এবং এখন দিয়ে দিলেন ভাবি পোস্ত দানা বাটা, যাতে পোস্ত দানাটা দিলে মাংসটা একটু ঘন হয় এবং একটু পানিটা কমে আসে, ঝোলটা কম হয়, ঘন হয়, ঠিক দেখা যায়। এর জন্য ভাবি দিয়ে দিল সামান্য পোস্ত দানা। রান্না শেষে এই যে অবস্থায় আসছে কালারটা, ঠান্ডা হওয়ার ঠান্ডা হচ্ছে প্রায়, এই পর্যায়ে এই কালার আসছে। দেখুন কি সুন্দর দারুণ কালার।